আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের একটা ভিডিওতে। এটা সেটার ও হ্যাচার, 1200 ক্যাপাসিটি সেটার ও 1000 ক্যাপাসিটি হ্যাচার। এটা আজকে চুয়াডাঙ্গা যাবে, চুয়াডাঙ্গা জেলা, ওনার উপজেলা সম্ভবত দামুড়হুদা। যাই হোক, ঠিকানাটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এটা রাজন ভাই ওনার টাইগার মুরগির উদ্দেশ্যে মূলত ইনকিউবেটর দুটো অর্ডার করেছে, আজকে যাবে চুয়াডাঙ্গা সদরে আমি পাঠাবো। আমরা যেহেতু বড় জিনিসগুলা সদর পর্যন্ত পাঠাই, ওনার সম্ভবত টাইগার মুরগি পালে, তো ভাইয়ের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। 1200 ক্যাপাসিটির সেটার ও 1000 ক্যাপাসিটির হ্যাচার, উনি ওনার চাহিদা অনুযায়ী দেওয়া আর কি এটা। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিভাবে বানাইছি, আমাদের সেটার ও হ্যাচার আলাদা আলাদা কিভাবে বানাইছি, এটা দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা হচ্ছে সেটার, এটা বডিটা আমাদের মেলামাইন বোর্ডের, super melamine board, super A গ্রেডের বোর্ড। কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit এবং আর্দ্রতার জন্য পানি সরবরাহ অটোমেটিক করা আছে। এটা হচ্ছে বাইরের লুকটা এবং চতুর্দিকে আমরা থাই অ্যাঙ্গেল কভার করছি। এটা 100% অটোমেটিক। এটা ভিতরের অংশ ফুল অটোমেটিক বলতে যা বোঝায় এর সব সুবিধাগুলো এখানে আছে। টার্নিং, নিয়মিত টার্নিং করবে ডিমটা, এবং অতিরিক্ত তাপমাত্রা হলে এটা বের করার ব্যবস্থা আছে এবং ভেন্টিলেশনের ব্যবস্থা আছে এবং অটোমেটিক আর্দ্রতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর্দ্রতার জন্যই মূলত আমরা এই পানিটা অটোমেটিক করছি। এটা হচ্ছে আর্দ্রতা তৈরির ডিভাইস, মানে আর্দ্রতা কম থাকলে আর্দ্রতা উৎপাদন করবে এটা। এটা পানির মধ্যে রাখতে হয়, সেটার জন্য পানি সরবরাহ অটোমেটিক লাগে। এটা বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না, একটা লেভেলে পানি রাখতে হয়। একটা লেভেলে পানি রাখতে হলে অবশ্যই পানি ওয়াটার লেভেল সিস্টেম অটোমেটিক করতে হবে। দরজা খুলে রাখছিলাম, তাপ কমে গেল, লাইট জ্বললো। এটা হচ্ছে সেটার, 1200 ক্যাপাসিটি সেটার হাঁস এবং মুরগির ক্ষেত্রে। কোয়েল পাখি এটা হবে 3600 সেটার। আর এটা হচ্ছে হ্যাচার, এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে 1000 ক্যাপাসিটি হ্যাচার, এবং যদি কোয়েল পাখি আপনি হ্যাচিং করেন সেক্ষেত্রে এখানে 3000 ক্যাপাসিটি হ্যাচিং করতে পারবেন। একবারে আকর্ষণীয় এই হ্যাচারটা, বাইরের লুকটা দেখলেই বুঝতে পারবেন। এটা বডিটা এই দিক দিয়ে একটু বড়, তাই এটা গ্লাস দুইটা করা হয়েছে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, আমাদের হ্যাচারটা অনেক উন্নত মানের। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ট্রে আলাদা, সেল সিস্টেম, আপনি যেটা ইচ্ছে এটা বের করতে পারবেন।
হ্যাচার অটোমেটিক, এটা শুধু টার্নিংটা হবে না, ডিমটা যে ঘুরে এটা হবে না, তাছাড়া সবকিছু এখানে অটোমেটিক প্রয়োজন আছে। আর্দ্রতা, ভেন্টিলেশন, ওভার টেম্পারেচার, ঠিক আছে, তাপমাত্রা তো আছেই। এটা তাপমাত্রা যে কোনো ডিভাইস দিয়েই কন্ট্রোল করা যায়, তবে অন্য অন্য জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আর্দ্রতা তৈরির পানির পাত্র, এখানে পানিটা থাকবে, এই পাইপের সাহায্যে পানি আসবে আর এবং এই লেভেলটা পানিটা অটোমেটিক সুইচিং করবে। পানি ওর প্রয়োজন অনুযায়ী পানি চলে আসলে এটা অফ হয়ে যাবে পানিটা। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি এবং আপনারা যদি কাছাকাছি হন তাহলে এসে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের ইনকিউবেটরগুলা 300 ডিম থেকে শুরু, সেটার হ্যাচার একসাথে 300, 600, 1200 এগুলো হয়ে থাকে। আর এর অধিক নিতে হলে আপনাকে সেটার হ্যাচার আলাদা নিতে হবে, যে ভাই নিচ্ছে আপনার চাহিদা অনুযায়ী সেটারটা আমরা মিনিমাম 1200 ডিম করি, এর উপরে আপনি বিভিন্ন সাইজের নিতে পারবেন। বাচ্চার জন্য ওই রাজন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে থাকবে, ওনার সাথে যোগাযোগ করবেন। আর ইনকিউবেটরের জন্য আমাদের যে 333 নাম্বারটা, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শেষে 3টা 3 আমাদের একটাই নাম্বার, এই নাম্বারে আমাদের সব কিছু আছে, গুগল ম্যাপ হতে শুরু করে সব কিছু পাবেন। আমাদের নাম্বারটা গুগলে সার্চ করলে আপনার এই নাম্বারে আমরা যা যা ব্যবহার হয় সব কিছু আপনি পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমাদের ফেসবুক যা যা আছে আর কি, ম্যাপটাও পেয়ে যাবেন, আমাদের যে লাইভ লোকেশনটা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।